নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল ছটায়। আজকে কি জানি অনেকটু মানে অনেকক্ষণ আগে আমার ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম একটু হেঁটে আসি। আর শুয়ে বসে তো কোমর পিঠ জন্য প্রচুর ব্যথা করছে। কেন বলো তো, যেহেতু বর্ষাকাল আর এখন কাজকর্মটা খুবই কম, তার জন্য একাই চলে গেলাম হাঁটতে। হেঁটে বাজার হাট করে একদম বাড়ির পথে রওনা দিয়েছি। আর বাজারে আমি আখের রস খেয়ে এসেছি। আর এই যে আখের রস নিয়ে এসেছি তোমার দাদাভাই আর বাবলার জন্য। এবার আমি বলেছিলাম তুমি প্যাকেটে করে দিয়ে দাও, বাড়িতে গেলে ওরা গ্লাসে করে ঢেলে খেয়ে নেবে। বলতে ওনারা দিয়ে দিল, দিতে ওই যে নিয়ে এসেছি, তোমার দাদাভাই খাচ্ছে দেখো। আর আখের রসগুলো এমন পাতলা, দেখলেই মনে হয় না দেখো আমাকে দিচ্ছে। আর আমি তো নাই না করছি। একটু আগে যখন যাই তখন কিন্তু মেঘের ওয়েদারটা খুবই খারাপ ছিল। তারপরে দেখো অঝোরে আবার নেমে গেছে।
এখন রান্না হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে একদম কাতলা মাছের ঝোল আর ভাত হচ্ছে। আর মা কুমড়ো ফুল দিয়ে গেছিলো, দিয়ে গেছিলো কালকে রাত্রে। কি কাশি হচ্ছে দেখো। মা কালকে কুমড়ো ফুল দিয়ে গেছিলো কাল রাত্রে, সেগুলোকে একটু বড়া ভাজবো। আর কি রান্না করছি দেখাবো, আর কিছু করছি না, মানে রান্নাটা হয়ে গেলে তোমাদের দেখাবো। আর সাগররা যে তারকেশ্বরে গেছে সেটাও তোমাদের, কুকুরগুলো কিন্তু ঘেউ ঘেউ করছে। সাগর যে তারকেশ্বরে গেছে সেই কিছু ভিডিও আমার ফোনে পাঠিয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো।
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। আজকে কিছুই করিনি, আজকে কুমড়ো ফুল দিয়ে খেসারির ডালের বড়া আর করেছিলাম কাতলা মাছের ঝোল, আর কিছুই করিনি। এই রেসিপিগুলো যদি দেখতে চাও অবশ্যই আমার এম এম ফ্যামিলিতে চলে যাবে। এম এম ফ্যামিলি হচ্ছে নতুন, তোমরা অল ওর পাশে সুমিতাস ব্লগের মতো ওর পাশে একটু থাকলেই হবে, আর তোমরা ভালোবাসলেই আমার অনেকটা পাওয়া হবে। এই দেখো তারকেশ্বরে যে এতটা ভিড়, আমরা কিন্তু যাইনি, তার জন্যে সাগর কিছুটা ছবি আমাদের ফোনে পাঠিয়েছে। দেখো কি হারে ভিড়, এটা কিন্তু তৃতীয় সোমবার। এত যদি ভিড় হয় তাহলে না জানি প্রথম সোমবার কি হয়েছিল। আমাদের সাগরের হাল দেখো একদম, সাগর আর ওই যে হলুদ গেঞ্জি জামা, হলুদ জামাটা হচ্ছে আমাদের শিমুল, দুজনে আছে। আর বিট্টুকে তো দেখতে পাচ্ছি না। আর এই সামনেটা হচ্ছে পবিত্র, দেখতে পাচ্ছ সব কটা বানর গেছে। আর একটা বড় বুড়ো বানরটা যায়নি, মানে তোমার দাদা ভাই এবছর আমাদের অছুজ বলে যায়নি, ওটাও সঙ্গে যায়। আর মানে গেলে খুব আনন্দ হয়, হাঁটাটা যেমন তেমন, মানে মজাটাই খুবই বড়। আর কি বলতো, অনেকে কিন্তু হারিয়ে যায়, হারিয়ে গেলে কী হয় বলো তো, ওই যে বিট্টু হারিয়ে গেলে কী হয় বলো তো, মানে সবাই তো একই জায়গায় যাব, মানে হারিয়ে গেলেও সেখানে সবার সঙ্গে সবার দেখা হয়ে যায়।
কি হাসি, একদম দাঁত কেলিয়ে কেলিয়ে যাচ্ছে। এখন যাচ্ছে ওরা চান করতে শেওড়াফুলিতে। আমি ওদেরকে বারবার বলেছিলাম আমি তো যেতে পারছি না, তোরা একটু আমাকে ভিডিও পাঠাস। ওরা একটু ভিডিও পাঠিয়েছিলো, কিন্তু তার পরের ভিডিওগুলো আর পাঠাতে পারেনি। মানে ওরা যে হেঁটেছিল, ওরা এত ভিড়ের মধ্যে ফোন বার করানো মানে জাস্ট চুরি হয়ে যাওয়া, ওই কারণে ফোন আর বার করাতে পারেনি। বিশাল ভিড় শেওড়াফুলিতে, যদি এত ভিড় হয় তাহলে তারকেশ্বরে না জানি কত ভিড় হচ্ছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বলার মতো না। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার যে এম এম ফ্যামিলির চ্যানেলটা আছে, প্লিজ তোমরা যে যেখান থেকে দেখছো ওই চ্যানেলটাকে একটু মানে সাবস্ক্রাইব করে দিও, আর এর মতন একটু পাশে থেকো। যেমন সুমিতাস ব্লগকে ভালোবাসো, তেমন এম এম ফ্যামিলিকে ভালোবাসলে আমি অনেকটা অনেকটা খুশি হব। আজকে রেখা দেখলাম, টাটা।